জানে তেরে বিনা। কি কি ছবি এঁকেছে মেয়েটা। টেডি বিয়ার, দুর্গা ঠাকুর।
কি গো, আমি তোমাকে রেডি হতে বললাম, তুমি এখানে বসে করতে বাজার যাবে বললে যে, হ্যাঁ বিছানাটাকে একটু গুছিয়ে দিতে বললাম, অমনি হয়ে গেল। যেটা আমি করবো না সেটা আর কেউ করবে না। মেয়েকে টিউশন ছাড়তে যেতে হবে। ফুল আছে, ফুল রাখা হয়ে যায়। তো কি হয়েছে ঘরটা, মেয়েটাও বিছানা করছে, এইসব বই খাতা ফেলে রেখে দিয়েছে। কি গো, তুমি রেডি তো? কি গো, কানে শুনতে পাচ্ছ না নাকি? কখন থেকে বলছি। বললাম একটু বই খাতাগুলো মেয়ের উঠিয়ে দাও, গুছিয়ে দাও না। তোমাকে বলছি, শুনতে পাচ্ছ না নাকি? কি রে বাবা, এখন ঠিক ছিল, এখন কি হয়ে গেল? ওই তো ঘুরে ঘুরে বলছো কেন তুমি? তোমাকে বলছি, বাজার যাবে না নাকি? রেডি করে এখানে ঢং করছো? কি রে বাবা, মেয়েকে ছাড়তে যাবে, বাজার যাবে বললাম, রেডি হলাম, আর তুমি কি করছো? সকাল সকাল কি খেলা পেয়েছো নাকি? হ্যাঁ, তোমার সাথে কথা বলছি আমি। ওই মাথাটা তো খারাপ হয়ে গেছে নাকি?
সকাল হলো মানে আরম্ভ হয়ে গেল। কোন কারণ কখন বেড়ে যায় ভগবান বেশ জানে, ভগবান জানে না, আমিও জানি না। কি গো, তুমি শুনতে পাচ্ছ না নাকি? ওই কথা কি বলে তো, বাজার যাবে না তো? বাজার যাবে না তো? মেয়েকে ছাড়তেও যাবে না? আমি কি করলাম? সকাল সকাল এভাবে রাগ দেখিয়ে বসে আছো? সর, আমি বিছানা ঝাড়বো, সরো। বিছানা ঝাড়বো বলছি, এবারে ঘুমিয়ে যাচ্ছে। তুমি শুনতে পাচ্ছ না নাকি? হ্যাঁ, কিভাবে রং করছে? ওই আমি কি কিছু বললাম? কি গো, ঘুরবে এদিকে, কি হয়ে গেছে তোমার? সকাল সকাল এত রং করে যাচ্ছ। আমার কোন কথায় এত রাগ হয়ে গেল? আমি তো এক্ষুনি বুঝালাম, তুমি কেন? আমার কোন কথায় এত রাগ হয়ে গেল? কি করছে? আমার কোন কথায় রাগ হয়েছে বলো? ওই কি হয়েছে বলো? জামা টামা ছিঁড়ে দেবো আমি। শুধু রং করে যাচ্ছে, কি হয়েছে বলবে তো? যাবে না তো বাজার? বাজার যাবে না তো? আচ্ছা, আমি ড্রেস চেঞ্জ করে নিই, যেতে হবে না। মেয়েকে ছাড়তে যাও, ব্যাস, আমিও যাবো না। থাকো তুমি তোমার রাগ নিয়ে, তোমার রাগ, তোমার জেদ, সব কিছু নিয়ে তুমি থাকো, আমিও যাবো না। বাই বাই, বেশি বেশি হচ্ছে। যাবে না তো? পরে বলবে না, আমিও যাবো না, যাও।
কি হলো?
এতক্ষণ কথা বেরোচ্ছে, কি হয়েছিল? কি হয়েছে তোমার? যাবো না কিন্তু আর।
কেন যাবে না? হ্যাঁ, আমি কি করলাম?
না যাবো না। সকালে কি করছিলে এতক্ষণ তুমি?
আমি তোমার সঙ্গে কি করলাম?
কি করছিলে?
আমি ভিডিও বানাচ্ছিলাম, এই জন্য এরকম করছিলাম। আমার স্ক্রিপ্ট ছিল এটা,
কোথায় ভিডিও বানাচ্ছ তুমি? ভিডিও তো বিকেলে বানাই আমরা। সকাল সকাল কি আরম্ভ করেছো তুমি?
prank video বানাচ্ছিলাম তোমার উপর, ট্রাই করলাম। কি বুঝতে পারোনি তুমি?
ক্যামেরা কই? ক্যামেরা কই?
এই তো, এই যে, ওই যে, ওই তো ক্যামেরা। আমার তো এতদিন পর করছি, আমার খালি হাসি পাচ্ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর ট্রাই করলাম, আমার খুব হাসি পাচ্ছিল, আমি মানে ইগনোর করতে পারছিলাম না। হ্যাঁ, তো ভালো লাগলে অবশ্য কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এবং এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্য সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে।
আমি মনে হয় সকাল সকাল কি হয়ে গেল রে বাবা।
তো আজকের জন্য বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। ভালো লাগলে আরো বানাবো আপনাদের জন্য।